আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
শেখ, আমি মহারাষ্ট্র পুনে থেকে বলছি। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন প্রশ্ন।
শেখ, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যে সমাজে থাকি সেই সমাজে দেওবন্দি আলেম ওলামারা বেশি, ঠিক আছে?
হুম।
আমার প্রশ্ন হচ্ছে দেওবন্দিরা কি আহলে সুন্নাহ জামাতের অন্তর্ভুক্ত কিনা, দয়া করে জানাবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খায়ের।
দেওবন্দীদের দুটো দিক রয়েছে। যারা দেওবন্দি বা তবলিগি, এমনকি জামাত ইসলামী, তাদের দুটো দিক রয়েছে। একটা দিক হচ্ছে যে তারা শিয়াদের মতো সাহাবী বিদ্বেষী নয়, তো এই দিক থেকে আহলে সুন্নাত, মানে শিয়াদের মোকাবেলাতে পাশাপাশি রাখলে তারা সুন্নি, শিয়া রাফিজি নয়, সাহাবায়ে কেরামদের সাথে তারা মহব্বত করে, এদিক থেকে আহলে সুন্নাত। কিন্তু আর একটি দিক হচ্ছে আল্লাহর নাম গুণাবলী তৌহিদ, তৌহিদুল আসমা ওয়াস সিফাত, আল্লাহর হাতের ক্ষেত্রে, আল্লাহর চোখের ক্ষেত্রে, আল্লাহ রাব্বুল আলামিনের যেসব রয়েছে কোরআন চেহারার ক্ষেত্রে যেসব আয়াত রয়েছে, তারা এগুলির অর্থের অপব্যাখ্যা করে, বিকৃতি ঘটায়। তারা হচ্ছে আশআরি বা মাতুরিদি, তারা হচ্ছে সুফি, সুতরাং তারা আহলে বিদআত, তখন আহলে সুন্নাত ওয়াল জামাত। তো আপনি একদিক লক্ষ্য করলে তাদেরকে আহলে সুন্নাত বলতে, আরেক দিকটা লক্ষ্য করবেন তখন আহলে বিদআত, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত নয়। বারাকাল্লাহু ফিক।